আমি আবারও বলছি যুবকদেরকে, যারা পড়া, যারা স্কুল পড়ছো, কলেজ ইউনিভার্সিটিতে পড়ছো, পড়বার কোনো বিকল্প নেই, পড়তেই থাকো। কারণ মনে রাখবা, শিক্ষা, আমার কথাকে লিখে রাখবা স্বর্ণাক্ষরে, শিক্ষা একজন মানুষকে তার কল্পনার চাইতেও বহুদূর নিয়ে যেতে পারে। আরেকটা কথা বলে দিচ্ছি, তুমি যদি দিনের বেলা বাদশাহী করতে চাও, দিনের বেলা যদি বাদশাহী করতেই চাও, রাতের বেলা রবের কদমে গোলামিতে সেজদায় পড়ে যাও। রাতের বেলা রবের কদমে গোলামি করো, দিনের বেলা রব তোমাকে বাদশাহীর আসনে বসায়া দিবে। চলার পথে শুধু মনে করো হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। রব বলেছেন গোটা দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, গোটা দুনিয়াও যদি তোমার বিরুদ্ধে চলে যায়, তুমি বলো আমার জন্য রব যথেষ্ট। আমি বললাম গোলাম, পুরা দুনিয়া বিরুদ্ধে চলে গেলেও আমি তোমার জন্য যথেষ্ট। আর একটু জোরে পড়েন না সুবহান। এই রব এখন আছেন? আসতে কইলেন যে বয়স একটু হইছে, হইছে আগের মতোই বলেন না, রব আগের মতোই আছে, ভালোবাসাটা আগের চাইতে বাড়ছে। কারণ আপনাকে আমাকে রব, আপনাকে আমাকে রব এই শেষ নবীর উম্মত বানাতে আপনার আমাকে প্রত্যেকজন ব্যক্তিকে রব তিনবার করে ডাকছে। না, সুবহানাল্লাহ, এটা তাফসীরের কোনো কথা আপনাকে এক নম্বর, এক নম্বর রব আমাদেরকে আলাদা করেছেন, পুরা সৃষ্টির থেকে আমাদেরকে বানিয়েছেন আশরাফুল মখলুকাত। আপনারা তো জানেন মখলুকাত কতটা, আঠারো হাজার নাকি? আঠারো হাজার মখলুকাত শুনেন নাই? মখলুকাত আঠারো হাজার না, তিন আঠারো কত? হ্যাঁ, চুয়ান্ন। চুয়ান্ন হাজার ডাবল করলে যত হয় এত মখলুকাত আল্লাহ সৃষ্টি করেছে। আল্লাহ জমিনে আঠারো হাজার মখলুকাত, জমিনের নিচে আঠারো হাজার মখলুকাত, জমিনের উপরে আঠারো হাজার মখলুকাত, উল্কাপিণ্ড দিয়া আসমান আর জমিনের মধ্যখানে খালি জায়গায় রেখে দিয়েছে আরো আঠারো হাজার মখলুকাত। সুবহানাল্লাহ পড়েন। এত মানুষ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে আলাদা করছেন, আশরাফুল মখলুকাত বানাইছেন, আমাদেরকে কুকুর বানান নাই, বিড়াল বানান নাই। এজন্য আমরা শুকরিয়া আদায় করবো না?
দুই নম্বর, আল্লাহ তাআলা আমাদেরকে ঈসা নবী মুসা নবীর উম্মত না হওয়ার থেকে আলাদা করছে, করেন নাই? যখন সব উম্মত গোলাম এক জায়গায়, বাসো এরে দাও ঈসা নবী, এরে মুসা নবী, যখন আমার নাম আসছে, আপনার নাম আসছে, আল্লাহ কইছে না রে, এটা আলাদা করে রাখ, এটা আমার শেষ নবীর উম্মত বানাইয়া দিতে চাই। চিন্তা করছেন, বিশ্বাস হয় না? আল্লাহ তো আমাকে আদম নবী, ঈসা নবী, মুসা নবীর উম্মত বানান নাই, তো হইলাম না কেন? রব হিসেবে আলাদা করছে, না রে, এই আব্দুল্লাহরে রাইখা দে, এটা বেগমগঞ্জে বাড়ি, এটারে মুহাম্মদের উম্মত বানাইতে চায়। কয়বার? তিন নম্বর আল্লাহ বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আমি রব তোমাদেরকে শ্রেষ্ঠ করবার জন্য এই মানুষদের মধ্যে কাদেরকে আমি উত্তম বানাতে চাই, ওই সময় তোমার নাম ধরে, তোমার বাপ দাদার নাম ধরে, তোমার বংশের নাম ধরে আলাদা করেছি। ও বান্দা, তোরে তিনবার আলাদা করছি, তুই কেমনে নিমক হারামের মতো দুনিয়া আমাকে ভুলে যাস? এই জন্য আমরা রবকে ভুলে যাব না, বলেন না ইনশাআল্লাহ। মনে রাখবেন, কথা আমরা খুব লম্বা করব না, প্রথম দিন আমরা তাড়াতাড়ি শেষ করে দিব নাকি না? এসব পর্যন্ত হইলে তো সমানই হইল, তা তাড়াতাড়ি হইল কেমনে? জায়গায় তো থাকলো। আপনারা এইভাবে দাওয়াত দিয়ে পুরো ঢাকা শহরে দাওয়াত দিয়ে আবার জমা করতে পারবেন না এখানে? কারা কারা পারবেন? মাশাআল্লাহ, সবাই তো পারতেছি, তাহলে তো মানুষের জায়গা হইতো না। যাক, আজকে আমরা এক জায়গা থেকে শুরু করতেছি। আল্লাহ যদি বাঁচায়, আমাকে তৌফিক দেয়, আমার তাকদীরে রাখে, আপনাদের সাথে আবার দেখা হওয়ার সুযোগ করে দেয়, আল্লাহ যদি চান, সবকিছুর পরে চাইতে হবে কে? আমরা ধারাবাহিক তাফসীর করব। কি আমরা কি চাই যে পুরো ত্রিশ পারা কোরআনের তাফসীর শুনি? আমরা আফসোস, আমরা এক জায়গায় শুরু করেছিলাম আট বছরে তিন পারা সূরা নিসায়, আট বছরে আমরা আসছি সূরা নিসায়। তাহলে আল্লাহ চাইলে তো আমরা এক বছরেও আমরা পুরো কোরআনের তাফসীর খতম করতে পারি, ওই যে মাঝে মাঝে বইলা বইলা। আমরা চেষ্টা করব খুব সংক্ষেপ করে আমরা যেন একসাথে মিলেমিশে করতে পারি, আল্লাহ যেন কবুল করেন, আমিন।